কিতাবের ভিতরে লিখেছেন, মাইগা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ সাহাবী ছোট্ট দুই ছেলে যখন কথাটা বলে দিয়েছেন, চোখের পানি ঝরঝর করে পড়তে শুরু হয়ে গেল। কারণ মনে পড়ে গেছে রে সেই উমাইয়া ইবনে খালফের জ্বালাতনের কথা হযরত বেলালের মনের ভিতরে তখন দুক দুক করে মনে হয়ে গেছে। সর্বপ্রথম বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী সঙ্গে সঙ্গে মনে পড়ে গেছে, হায় হায় রে, কোন প্রশ্ন তোরা করলি যে যুবক দুইজন? ঠিক আছে, যদি প্রশ্ন করেছিস গাও, আমি তাদেরকে জবাবটা দিয়ে দিতে চলছি। তখন ডাক দিয়ে দিলেন, ওরে দুই ছেলেরে, আমার পিছনের দিকে তোরা একটু চলে আয়, একটু আমার পিছনের দিকে আয়, তোরা দুজন একটু আমার পিছনের দিকে আয়। দুই যুবক এই বৃদ্ধর পিছনের দিকে চলে গিয়েছেন। কিতাবের ভিতরে লিখেছেন, ভাই গো, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইতিহাস পড়ুন, বেরিয়ে যাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু করলেন কি, গায়ের চাদরটা টান দিয়ে গাও, গেঞ্জির মতো কাপড়টা পরা ছিল, ওই কাপড়টা পিঠের ভিতরের দিকে তখন একটু উঁচু করে ধরেছে। গেঞ্জির মতো কাপড়টা উঁচু করে ধরে বলতেছেন, দেখ রে, আমার পিঠের অবস্থাটা তোরা দুইজন দেখিনি, তাই বুঝবি আমি পৃথিবীর ভিতরে কেমন করে আমি জমিনের ভিতরে কালেমা গ্রহণ করেছিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন হাবশের গোলাম। সেখানে কাছে জিজ্ঞেস করে দেখেন, হাবশের মানুষ বলেন আজকে আপনারা দেখতে পারতেছেন, আফ্রিকার মানুষ বলেন কালো কুটকুটা, এই যেখানে একটা কালো রঙ আছে এরকম কালো হাবশের মানুষ গুলেন আফ্রিকার মানুষ গুলিন কালো হয়ে যায়। হযরত বেলালের চেহারা কালো, হযরত বেলালের হাত কালো, কুটকুটা, পা কালো, সমস্ত কিছু কালো কুটকুটো হয়ে আছে। কিন্তু যখন পিঠের কাপড়টা উঁচু করেছে, দুজন যুবক লক্ষ্য করে দেখে পিঠের ভিতরে চামড়া গুলিন পুরা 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 খসে খসে সাদা হয়েছে। এখন বৃদ্ধ হয় লোকটা কবরে যাবে, কিন্তু পিঠের সাদা আর ওই রংটা এখন পর্যন্ত কালো হয় নাই। দুই যুবক জিজ্ঞাসা করেছিলেন, ওগো নবীর সাহাবী হযরত বেলাল গো, আপনার পিঠের ভিতরে সাদা ধবধবা কিসের দাগ? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এবার নিজের স্টেটমেন্ট দিতে নিজে শুরু করে দিলেন। ওরা যুবকরা শুনেনি, তোরা যদি এসেছো, তোমরা যদি এসেছো আমার কাহিনী শোনার জন্যে, আমি মক্কার ভিতরে উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলাম, এই উমাইয়া ইবনে খালফের ছিলাম আমি গোলাম। আমি যখন গোলাম অবস্থায় আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কালিমার ডাক বিভিন্ন জায়গায় পৌঁছাইতে শুরু হয়ে গেল। একদিন আমার কানের ভিতরে আওয়াজটা চলে এসেছে, পৃথিবীর জামিনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কালিমার দাওয়া করে জামিনের ভিতরে ভিতরে কালিমার দাওয়াত দিতে চলছে। লোকটার অবস্থা জেনেছিলাম, লোকটার পরিবেশ জেনেছিলাম, লোকটার অবস্থা জেনে লোকটার অবস্থা দেখে আমার মনে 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 বিশ্বাস হয়েছিল ইনি আসলে এই পৃথিবীর জমিনের ভিতরে সত্য একজন মানুষ। কারণ আর জীবনে আল আমিন বলে সবাই ডেকেছে, আর জীবনের চরিত্র থেকে শুরু করে প্রত্যেকটা প্রেক্ষাপটে কোনো ভুল আমরা তালাশ করে পাই নাই। আমি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম, আমি চলে গিয়েছিলাম ময়দানে, ওই যে ভেড়ার মতো উটের মতো জানোয়ার গোলেন ডাকতে চলে গিয়েছিলাম। ওই মুহূর্তে আমি মনে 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 ভাবলাম, আমি এবার ময়দানে আছি, কেউ তো দেখছে না, আমি আবার কালিমা গ্রহণ করে পৃথিবীর জামিনের ভিতরে মুসলমান হয়ে যাব। তাই জন্তু রাখতে যাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই পাথারের ভিতরে একা একাই তিনি ওই যে কালিমা গ্রহণ করে তিনি মুসলমান হয়ে যায়। মনে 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 ভেবেছেন, আমি গোপন ইসলাম গ্রহণ করলাম, অন্তত যতদিন কেউ না জানবে আমি হযরত বেলাল নিজে কালেমাধারীর কথা পৃথিবীর জামিনের ভিতরে আমি এলান করব না। সহিহ বুখারী শরীফ খুলুন, হযরত বেলালের উপর অত্যাচার করেছিল, ইতিহাস পাওয়া যায়। হযরত বেলাল এই মনে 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 করে জামিনের ভিতরে চলছেন। আগের দিনের মতো সন্ধ্যাবেলাতে তিনি তার পশুগুলি লইয়া উমাইয়া ইবনে খালফের বাড়িতে যাবেন সন্ধ্যাবেলাতে। কে যেন রে দূর থেকে দেখেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সঙ্গে বা তেমন সাধুর সঙ্গে কথাবার্তা বলেছিলেন। সন্দেহ করে যাইয়া উমাইয়া ইবনে খালফের কাছে বলে দিয়েছে, উমাইয়া কি চাও? আমি মনে করি হযরত বেলাল মনে হয় কালেমা গ্রহণ করে পৃথিবীর জমিনে মুসলমান হয়ে গেছে। খবরটা তার মুনিবের কাছে দিয়ে দিয়েছে। ওই উমাইয়া ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে কোথায় যেন যাব রেডি হচ্ছে। যখন শুনে নিল আমার বাড়ির গোলাম কালামা গ্রহণ করেছে, সফল বাতিল করে দিয়ে হযরত বেলালকে শায়েস্তা করার জন্যে তিনি বাড়ির ভিতরে চাবুক নিয়ে তিনি রেডি হয়ে জমিনের ভিতরে বসে রয়েছে। সন্ধ্যাবেলাতে আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল যখন বাড়ির ভিতরে প্রবেশ করেছে, জন্তুগুলি যখন জায়গার ভিতরে পৌঁছে দিয়ে নিজে যখন মনিবের বাড়ির ভিতরে গোলাম মনিবের বাড়িতে প্রবেশ করেছে, কিতাব খুলুন বেরিয়ে যাবে। প্রথম প্রশ্ন ছিল উমাইয়ার, ওরে বেলাল রে, তুমি এসছো বলেছি, তুমি কি কালেমা গ্রহণ করে কি তুমি মুসলমান হয়েছ? এই তুমি কি মুহাম্মাদের কালেমা গ্রহণ করে মুসলমান হয়েছ?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাজ্জুব হয়ে গেলেন, আমি কালেমা গ্রহণ করেছি কেউ দেখেনি, আমি কালেমা পড়েছিলাম কেউ দেখেনি ওই মুহূর্তে, আমি কালেমা গ্রহণ করেছিলাম কেউ ছিল না ওই মুহূর্তে, কে বলে দিল আমার মনিবকে আমি কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। এবার আমি যদি মিথ্যা কথা বলি বেঁচে যাব, কিন্তু যে কালিমা আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী করে পড়ে নিয়েছি আমি কেমন করে মিথ্যা কথা বলি? কিতাবে লেখেন হযরত বেলাল বলেছিলেন, আস্তে করে বলেছিলেন, মুনিব গো, সত্য কালিমা তাই পরে আমি জমিনের ভিতরে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল যখন বলে দিলেন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, বাইগা উমাইয়ার হাতের ভিতরে চাবুক ছিল, সফর বাতিল করে দিয়েছে, এমন করে মারতে শুরু করে দিলেন, তার শরীরের সর্বশক্তি দিয়ে পেটাইতে শুরু করে দিলেন হযরত বেলালকে। বেলালের পিঠের ভিতরে মনিবে মারছে গোলামের শরীরে, ধরার মতো কেউ নাই গো, এমন করে মারছে, শরীরের চামড়া ফেটে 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 জমিনের ভিতরে রক্ত প্রবাহিত শুরু হয়ে গেল। এমন করে মারতে শুরু করে দিয়েছে, খেতে দেয় নাই গো, অমন করে মেরে পিঠতে পেটে নিজে যখন অস্থির হয়ে যায় তখন মারাবার দাবার মারে, এরকম করে মেরে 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 রাত্রিবেলায় বাইরে তেমন করে শুয়ে রেখে দিয়েছে। আর বেলালকে বলছে কালেমা ছেড়ে দিবি কি দিবি না? ওই দিন থেকেই হযরত বেলালের মুখের ভিতরে যখন মারে রাখাতে যখন বেহুশ হয়ে যায়, যখন হুশ চলে এসেছে, ইমানের তাজাল্লি কেমন ছিল, ইমানের তাজাল্লি, কালেমার তাজাল্লি কেমন ছিল পৃথিবীর জমিনে। হযরত বেলাল যখন হুশ চলে এসেছে, যখন বলে দেয় কালেমা ছেড়ে দেবে কিনা, বেলালের মধ্যে একটা শব্দ বের হয়েছে, বুখারীতে হাদিস এসেছে, সেই শব্দটা হলো আহাদান আহাদা, আমি যা আল্লাহর কালেমা পড়ে নিয়েছি, আমার জান যদি বেরিয়ে যায় আমি হযরত বেলাল কালিমা জমিনের ভিতরে ছেড়ে দেব না। নারায়ে তাকবীর। ইমানের তাজাল্লির বিশ্বনবীর সাহাবী প্রমাণ দিতে চলছে। রে যুবকেরা রে, এমন করে রাত্রিতে মেরেছে, সকালবেলাতে আমার মুনিব আবার আমার উপর অত্যাচারের অগ্নিশিখা উঠিয়ে দিয়েছে। মক্কার ভিতরে মরুভূমি জায়গা, মরুভূমির ভিতরে যখন প্রচুর রৌদ্র যখন উঠে যায়, এখনো আপনারা যদি মক্কা নগরীতে মরুভূমির ভিতরে চলে যান গরমের দিনে, কয় পা খালি পায়ে গেলে তো পা গুলিন খসে মনে হয় পূর্ব অবস্থাটা হয়ে যায়। আরবের বালুকাময় গুলিন ওই গরমে একদম আগুনের মতো যখন হয়ে গেছে, হযরত বেলাল অত্যাচারের অগ্নিশিখা স্টিম রোলার চালিয়ে দিয়েছিল ইবনে খালফের দালেরা, এমন করে রশি বুক এবং গলার সঙ্গে মিল করে বেঁধেছে, শুধু মরে যেন না যায়, রশি গলার ভিতরে বেঁধে দিয়ে যুবকদেরকে লেলিয়ে দিয়ে বলেছে, এরে আমার যুবকেরা, আমার গোলামটাকে নিয়ে যা, যখন বালুকা গুলিন আগুনের মতো উত্তপ্ত হয়ে যাবে, রাত্রি আঘাত করেছে, মেরে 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 পিঠটা ফাটিয়ে দিয়েছে, কেবলমাত্র রক্তটা বন্ধ হয়েছে, কেবলমাত্র চম্পেটা ধরেছে। আর সকালবেলা আবার রক্ত ঘষা আগুনের মতো যখন বালুকা গুলিন হয়ে গেছে, এবার গলার ভিতরে রশি বেঁধে দিয়ে ওই গরম বালু আর কুচি পাথরের ভিতরে ওকে ছেঁচড়াইতে বলেছে। এমন করে এমন করে চুচড়িয়ে চুচড়িয়ে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়েছে। এদিকে রাত্রিবেলায় আঘাত করেছে, পিঠটা ফেটে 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 রক্ত বের হতে চলছে। এবার ওই রক্ত মাখা পিঠের ভিতরে এবার যখন পাথরের ঘর্ষণ যখন খেয়েছে, বালুর ঘর্ষণ যখন খেয়েছে, ওই বালুর আগুনের মতো বালুর ঘর্ষণে, আগুনের মতো পাথরের ঘর্ষণে ওই দিন পিঠের চামড়াগুলি খসে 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 ওই পাথর আর বালুর মধ্যে সেদিন পড়ে গিয়েছিল। কালো চামড়াটা সেদিন বালুর মধ্যে পড়ে গিয়েছিল, কালো চামড়াটা সেদিন ওই পাথরের সাথে লেগে লেগে খসে খসে গিয়েছিল। এমন করে অত্যাচারের অগ্নিশিখা তুলে দিল। যখন তার হুঁশ চলে এসেছে, মুখের ভিতরে একটাই শব্দ হাদান বলে এই জামিনের ভিতরে তিনি প্রমাণ তুলে ধরেছিলেন। ওই দিন যে বালুর সঙ্গে নিজের গায়ের চামড়া খসে যে যেদিন তেল গুলিন বেরিয়েছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে দুই যুবক রে, আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, ওদিন যে আমার চামড়া খসে গিয়েছিল মারের আঘাতে, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, আজ পর্যন্ত আমার শরীরের চামড়াটা জমিনের ভিতরে মেকআপ হয় না। চিন্তা কি করেছেন? সামান্য সময় দিতে চাই না আজকে ইসলামের জন্য, সামান্য কিছু বিলীন করতে চাই না ইসলামের জন্য। মনে মনে কি ভেবেছেন ইসলাম পৃথিবীর জমিনের ভিতরে সহজে না সহজে আসে নাই? ভাই গো, এই কালিমা যার কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাই বলে দিয়েছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইফতিগাই ওয়াজহিল্লাহ খুতিমা লাহু ফাদাখালাল জান্নাহ। সহিহ হাদিসের ভিতরে বর্ণনা আছে। আব্দুস সালাম বাস্তবী রহমাতুল্লাহ আলাইহি এটা কিতাব লিখেছিলেন উর্দু ইসলামিক খুতবা, তার তৃতীয় খণ্ডের ভিতরে হাদিসটা নেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এনেছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনের ভিতরে যদি কেউ পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ ইবতিগাই ওয়াজহিল্লাহ, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহকে রাজি করার জন্যে, খুতেমা আল্লাহ, আর ওই কালেমার উপরে যদি লোকটা পৃথিবীর থেকে বিদায় নিয়ে যায়, আমি নবী বলে দিলাম ফাদাখালাল জান্নাহ, ওই লোকটা ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। এ কালেমা এমনি আমরা খুব সহজ মনে করেছি, না, কঠিন ছিল ভাই।
আমার ভাইরা, এরকম হযরত বেলালের মতো অজস্র সাহাবী পৃথিবীর জমিন থেকে যারা প্রাণ আহুতি দিয়ে জমিনের ভিতর ইসলামের যারা ঝান্ডা উড়িয়েছিলেন, আপনারা জানেন একটা মহিলার নাম, আমার মা বোন যারা ফিল্ডের ভিতরে এসেছেন, যারা যান নাই, আপনারা জানেন পৃথিবীর জমিনের ভিতরে সর্বপ্রথম বিশ্বনবীর উম্মতের ভিতরে যিনি কালেমার জন্য জান দিয়েছিলেন, আপনার মতো একটা মহিলা পৃথিবীর জমিনের ভিতর প্রথম স্থান অধিকার করেছে।